ঘনিয়ে আসছে এশিয়া কাপ। পনেরোই সেপ্টেম্বর থেকে শুরু হবে এবারের আসর। যতই দিন যাচ্ছে ততই যেন জোরালো হচ্ছে এশিয়া কাপে বাংলাদেশ দল অলরাউন্ডার সাকিব আল হাসানের থাকা না থাকা নিয়ে। হজ পালনে সৌদি আরব গিয়েছেন সাকিব, দেশে ফিরছেন বুধবার। এশিয়া কাপে খেলার ব্যাপারে বিসিবি সভাপতি নাজমুল হাসান পাপন সিদ্ধান্ত ছেড়ে দিয়েছিলেন সাকিবের উপরে। তিনি ব্যক্তিগতভাবে চেয়েছিলেন সাকিবের অস্ত্রোপচার হোক অক্টোবর নভেম্বরের জিম্বাবুয়ে সিরিজের সময়। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পক্ষ থেকে জানানো হয়েছে সাকিব এশিয়া কাপে খেলছেন। এশিয়া কাপ শেষে অক্টোবরে তার আঙুলের অস্ত্রোপচার করা হবে। অস্ট্রেলিয়ান শল্যবিদ গ্রেগ হয় চূড়ান্ত সিদ্ধান্ত নিতে চান সাকিবের আঙুল দেখে। জানা গেছে এশিয়া কাপের পরে অস্ট্রেলিয়া গিয়ে গ্রেগ হয় শরণাপন্ন হবেন সাকিব। এশিয়া কাপের পুরোটাই সাকিব খেলবেন কিনা তা নিয়ে একটু অনিশ্চয়তা অবশ্য থেকেই যাচ্ছে। সাকিবের নাকি ইচ্ছা বাংলাদেশ দল সুপার ফোরে উঠলে তবেই খেলতে যাবেন আমিরাতে। প্রিয় দর্শক, এবারের এশিয়া কাপে আঙুলের ইনজুরি নিয়ে সাকিব আল হাসান কতটুকু ভালো পারফর্ম করতে পারবেন বলে আপনি মনে করেন? এশিয়া কাপে সাকিব আল হাসানের সম্ভাবনা সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে কমেন্ট করে আমাদের জানাতে পারেন। এই সংবাদটি আপনার ভালো লেগে থাকলে অনুগ্রহ করে লাইক দিবেন এবং শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দিন। আর প্রতিদিনের সকল ধরনের খেলার আপডেট নিউজ পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন। ধন্যবাদ।